আরে লাল ভাই, হাতে জুতা কারে মারবেন মিয়া?
ভাই এটা মারো মেয়েরা
এইটারে দেখি। আরে না তো আপনি মিয়া নিজেরে নিজে জুতা মারবেন, এটা আপনি না মানে?
ভাই, এটা আমি না
এই যে আমাকে লাল ভাই, আর এই জায়গায় দেখা দিতেছে যে দোলনার ভিডিও, এটাও তো আপনি।
ভাই, এটা আমি আবার আমি না।
দেখি খারান দেখি, এই জায়গায় একটু ঢুইকা দেখি।
এই
এই যে মিয়া, এটা তো আপনি মিয়া।
ভাই এটা আমি আবার আমি না
কেমনে আপনি না? আমরা তো আপনারই দেখতেছি ভাই।
ভাই। দোলনা বেচি ভাই 10,000 12,000 করে, আল্লাহর দোলনা কাম করছে কি দেখছেন?
কি করছে?
কি লেন প্রায় 2499, 2500 টাকা কোনো দোলনা হয় ভাই?
2499 টাকা দোলনা আপনাদের দোকানে আছে?
এটা কেমনে থাকবো?
হ্যাঁ,
একটা মজুরি দিতে দেয় দোলনা 3500 টাকা, মজুরি 3500 টাকা দিই।
মানে এই দোলনা মজুরি 3500 টাকা। তাইলে এই জায়গায় ভাই 2499 টাকায় দোলনা কেমনে কি?
এই দেন কামটা করছে কি দেখছেন? কামটা কি করছে
তাইলে এটা কি ভাই? এই জায়গায় তো আমরা দেখতেছি, দেখি আবার একটু দেখাই ভিউয়ার্সদেরকে।
ভাই?
এই দেখেন, এই দোকানের নাম দিছে হইতেছে চায়না শপ,
আবার বাটপারের নাম কি দিছে পেজের? চায়না সব।
China shop. আবার এই জায়গায় দেখেন আমগো লাল ভাই, আপনারা তো সবাই দেখেন যে লাল ভাই দোলনা বেচে, বাট এই জায়গায় লাল ভাই আবার দোলনা বেচতেছে 2500 টাকায়।
ভাই
ভাই কাহিনীটা কি কম তো?
ভাই কাহিনী হচ্ছে আমাদের যে ভিডিও, আমাদের ভিডিও নামায়া এই যে উনাদের পেজে সব, এই যে চায়না, এগুলো সব, এগুলো কি আমাদের?
হ্যাঁ, এই চোর গো পেজে ছাড়ছে
এই এটা কি আমাদের এই সব আমাদের?
না। আপনাদের তো আমি যতদূর জানি হচ্ছে Nuha Baby Collection, তাই তো?
এই যে দেখেন, এই এনবিসি মার্ট আমাদের পেজ, এই যে এনবিসি মার্ট, এনবিসি মার্ট আমাদের, হ্যাঁ
আচ্ছা
এনবিসি মার্ট আমাদের,
ওকে, এইটা এনবিসি মার্ট হইতেছে আপনাদের পেজ, তাই তো? আর নরমালি আপনাদের শোরুমের নাম হচ্ছে Nuha Baby Collection, মানে নোহা বেবির এনবিসি।
জি এনবিসি মার্ট আমাদের, Nuha Baby Collection. আর ভাই এখানের মধ্যে এনবিসি, আর এখানের মধ্যে আরেকটা কথা আছে ভাই, আমাদের বোর্ডে দেখানো এই দুইটা নাম্বার, ওনারা ওনাদের নাম্বার দিয়ে ছাড়ে। কল দিবেন, বলবো ভাই আপনি 2000 টাকা অ্যাডভান্স করেন, নাহলে পুরো টাকা অ্যাডভান্স করেন।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ অ্যাডভান্স নিয়ে খেয়ে ফেলবে, ওনারা আর পাবেন না ভাই কোথাও।
তাহলে এই জন্য আপনি এখন কি করবেন চোরদের থামাইতে?
ভাই চোরদের থামাইতে আজকে আমি একেবারে টাকা ছাড়াই দোলনা দিয়ে দিব, টাকা ছাড়া, টাকা ছাড়া দোলনা,
মানে এই দোলনা এখন টাকা ছাড়া, মানে আগে যেমন 1000-1500 টাকা অ্যাডভান্স নিতেন, এটা নিবেন না।
অ্যাডভান্স করতো কিছুই নিব না,
দাম কি কমাইবেন নাকি আগে এটা কন?
একেবারে ধামাকায় দিব
মানে প্রতারকরা যেমন 2500 টাকায় দোলনার খালি ছবি দেয়, এইখানে আপনারা দোলনা দিবেন কি কম দামে?
ভাই। ছবি দোলনা 100%, 100% কমে পাবেন।
আচ্ছা
আজকের ভিডিও দেখা যারাই নেবেন একেবারে ডিসকাউন্ট প্রাইজে পাবেন
দেখেন, কোন রকম কোনো টাকা ছাড়া, টাকা বুকিং করা ছাড়া আজকে অরিজিনাল সুতার তৈরি দোলনা দেখাবে লাল ভাই।
দোলনা। জি ভাই।
অনেকেই লাল ভাইকে দেখার সাথে সাথে মনে করেন অরিজিনাল লাল ভাই, আসলে লাল ভাইয়েরও নকল আছে, নকল হইলো বিভিন্ন পেজ।
ভাই আমি বলি যারা যে দিক থেকে যে পেজ থেকে দেখবেন অবশ্যই আমার কথাগুলো শুনবেন ভাই, কোনো স্ক্রিনে দেখানো কোনো নাম্বার থেকে নেবেন না।
আচ্ছা আচ্ছা
নিতে হইলে অবশ্যই আমাদের দেখানো বোর্ডে দেখানো এই দুইটা নাম্বার থেকে যোগাযোগ করবেন।
আচ্ছা, আমাদের স্ক্রিনে তো লাস্টে হইলো গিয়া 661 আর আরেকটা নাম্বার দেয়া আছে।
661, হ্যাঁ আরেকটা নাম্বার দেওয়া আছে। আর এখানে হচ্ছে আপনার 1 11 22, 11 আর 22, হ্যাঁ এটাও আমাদের।
ওকে ওকে, এই 11টাও আমাদের কাছে আছে স্ক্রিনে দেয়া।
জি
তাহলে এই নাম্বারগুলোতে ভিডিও কল করলে কি আপনারা দোলনা দেখাবেন?
ভাই যে দিক থেকে নিবেন ভিডিও কলে দেখা শুইনা নিবেন, আর যারাই নিবেন ভাই দামটা মুখে শুনবেন, কোন স্ক্রিনের দামে চলবে না।
আচ্ছা, মানে এই রকম দোলনা যারা অনলাইন থেকে কিনবেন অবশ্যই দোকান আছে কিনা আপনারা একটু ভিডিও কল দিয়ে দোকানটা দেখতে চাইবেন, এরপরে তাদেরকে একটা ভিডিও কল দিবেন।
অবশ্যই ভিডিও কল দিয়ে
ভিডিও কল দিয়ে দেখবেন যে ভাই আপনি 2500 টাকায় দোলনা দিতেছেন দেন, কিন্তু আপনি আগে আপনার দোকান দেখান, আর যদি পারেন আমার অ্যাডভান্স ছাড়া দোলনা পাঠায় দেন, এরপরে আমি টাকা দিব।
100% ভাই। হ্যাঁ ভাই, কোনো টাকা অ্যাডভান্স ভাই, ওনারা যা শুরু করতে ভাই, কয়দিন আগে এক কাস্টমার আয় ভাই আমারে ধরছে ভাই, কয় ভাই 2499 টাকা দোলনা পাইছি ভাই, আমি 2400 টাকা অ্যাডভান্স করছি ভাই।
আচ্ছা,
হ্যাঁ, 2400 টাকা অ্যাডভান্স করে টাকাই শেষ ভাই, এখন কল দিলে কল ধরে না।
টাকাই নাই। আচ্ছা, তো আপনাদের দোলনার, আপনি বলতেছেন যে আপনাদের দোলনার যে মজুরি তার দামই 3500 টাকা।
তার দামই 3500 টাকা, শুধু যে বানায় মজুরিটা কারখানায়, ওই মজুরি যে 3500 টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই দোলনার কোয়ালিটি সম্পর্কে আমাদেরকে বলেন।
ভাই এটা হচ্ছে অরিজিনাল করসুতা দোলনা, অরিজিনাল করসুতা।
আচ্ছা,
আর আজকে এই ভিডিওতে যারাই নেবেন একটা 48 ঘন্টা একটা মাথা নষ্ট করার ধামাকা অফার পাবেন ভাই। এটার সাথে 48 ঘন্টা একটা মাথা নষ্ট করার ধামাকা একটা অফার ভাই।
48 ঘন্টার। ওকে,
টাকা ছাড়া দোলনা কিনুন আজকে। একটা বসার গদি পাবেন, দুটা সাইড পিলো, একটা হেড পিলো, এস সিকল উপরে you angle,
ঠিক আছে, ঠিক আছে। হেড পিলো থাকবে একটা। আচ্ছা, উপরে এস সিকেল ঝুলানোর জন্য you angle,
you angle সহ সব, একটা মশুরি,
ঠিক আছে।
তারপর দুইটা ফুল, সব ফ্রি ভাই, সব ফ্রি।
দুটো ফুল সৌন্দর্যের জন্য,
যেভাবে সাজাইছি পুরো বাসর ঘর সম্পূর্ণ ফ্রি, সাথে সারা Bangladesh delivery charge free, delivery charge free, একটা পাইও অ্যাডভান্স করতে হবে না, একেবারে ক্যাশ অন ডেলিভারি।
delivery চার্জও ফ্রি, আবার একটা পাইও দেওয়া লাগবে না বুকিং এ। আচ্ছা,
মাল হাতে পাবেন, দেখবেন, বুঝবেন, চেক করবেন, তারপরে বাকি টাকা ডেলিভারি ম্যানের দিয়ে দেবেন।
এটা কি শুধু ঢাকার ভেতরে না ঢাকার বাইরে?
সারা বাংলাদেশ, বাংলাদেশের ভিতরে হলে হবে, এলা যে কোনো জায়গায় হোক।
দেখেন আজকে আপনারা দোলনা কিনতে পারবেন, এটার সাথে একটা ফুল, দুইটা ফুল, বর্তমান সময়ের জন্য চাইনিজ মশারি।
ম্যাজিক মশুরি
এরপরে দেখেন গদি আছে, সাইড পিলো আছে, ব্যাক পিলো আছে, এরপরে এস সিকল, সবকিছু, আবার ডেলিভারি চার্জও ফ্রি, আবার শুরুতে কোনো টাকাও দিতে হবে না,
সম্পূর্ণ ফ্রি ভাই, সব ফ্রি, কোনো টাকা লাগবে না। মাল হাতে পাবেন, দেখবেন, বুঝবেন, রংকশ গ্যারান্টি, কালার ধুবেন, যদি কালার হলে টাকা দেওয়া লাগবে না, মাল ব্যাক করে দিবেন, কোনো অসুবিধা নেই, মাল ব্যাক করে দিবেন
মাল ব্যাকই করে দিবেন। আচ্ছা, দোলনার কোয়ালিটি সম্পর্কে এখন একটু বুঝায় বলেন তো ভাই।
ভাই। এগুলো হচ্ছে অরিজিনাল কর সুতা, বাহিরে অনেক দোকানে বিক্রি করে ভাই, এগুলো 10 টিন সুতা, টানলে বলে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আর আমাদের দোলনা নিলে ভাই 5 বছরের গ্যারান্টি পাবেন ভাই, একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কি গ্যারান্টি? অনেকেই ভয় পায় ভাই এই ভান টান ছুটে যায় কিনা। 10 টিন সুতা একটা মাল নিবেন ভাই, ও বসবে, বসতে বসতে 2 থেকে 3 দিন পরে আস্তে আস্তে ভানগুলা ছুটে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের এইগুলা ভাই সম্পূর্ণ হাতের কাজে, মেশিন এর কোনো
মানে প্রেসার যত পড়ে বানগুলো তত নর্মাল হইতে থাকে।
450। হ্যাঁ, ওগুলো হলো নর্মাল সুতা, যেগুলো ডস্টিং সুতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা যেগুলো নিয়ে আসছি অরিজিনাল কর সুতা, 5 বছরে যদি বান খুলে যায় একেবারে রিপ্লেস করে দিব, রিপ্লেস।
রিপ্লেস।
আর অন্য কোনো সমস্যা যেরকম আপনার বাচ্চারা কেচি অথবা কিছু দিয়ে এগুলো ছিঁড়ে ফেলেছে, কোনো অসুবিধা নেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টিও পাবেন, সার্ভিস ওয়ারেন্টিও পাবেন, যে কোনো সমস্যা রিপেয়ারিং করে দিব, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি। ওকে, লাল ভাইকে আপনারা অনেকেই চিনেন, বাট লাল ভাই কিন্তু আছে নুহা বেবি কালেকশনে। আপনারা যদি লাল ভাইয়ের কাছ থেকে দোলনা কিনতে চান, অনলি নুহা বেবি কালেকশনের এই নাম্বারগুলোতে যোগাযোগ করলেই অরিজিনাল সুতার তৈরি দোলনা নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
ভাই নুহা বেবি কালেকশন, এই দুটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে অবশ্যই ভিডিও কল দিবেন।
ওকে,
যারা নিবেন অবশ্যই ভিডিও কল দিয়া দোকান দেখার পরে নিবেন ভাই।
আচ্ছা, আজকের দোলনার সাইজ কিরকম, ওয়েট ক্যাপাসিটি কিরকম?
ভাই মূলত একটা স্ট্যান্ডার্ড সাইজ 30 ইঞ্চি, ঢাকা শহর স্পেস কম, আর একটা দোলনার মধ্যে একজনের বেশি কিন্তু মানুষ উঠে না, আর দুইজন উঠলে একজন আপনি বাচ্চার মা বাচ্চা নিয়ে বসে, কিন্তু বড় মানুষ কিন্তু এখানে দুইজন বসে না।
30 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই জন্য এই 30 ইঞ্চির একটা হলো ইন্টারন্যাশনাল সাইজ, হ্যাঁ এটা হলো একটা স্ট্যান্ডার্ড সাইজ।
স্ট্যান্ডার্ড সাইজ।
তো এই সাইজটা আজকে সম্পূর্ণ 30 ইঞ্চির মধ্যে একটা ধামাকা অফার থাকবে।
আচ্ছা, কয়টা কালার আছে চলেন আমরা একে একে দেখাই।
আজকে 30 ইঞ্চি যারা নিবে একেবারে ধামাকায় পাবেন। এই যে দেখেন একটা লাইট পার্পেল,
এই একটা দেখেন লাইট পার্পেল, ইয়েলো, গায়ের হলুদের।
এই একটা আছে ইয়েলো, এই একটা আছে
আচ্ছা, যারা বিভিন্ন কমিউনিটি সেন্টারে অ্যারেঞ্জমেন্ট করতে চায় তারা যদি বড় দোলনা নিতে চায় আপনাদের কাছে আছে?
হ্যাঁ আছে, কোনো অসুবিধা নেই।
ওকে,
কালার আছে, অনেক সাইজ আছে, ঠিক আছে, যার যেই সাইজ লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ভাই।
আচ্ছা, এই দোলনাটার দাম কত? আচ্ছা, দাম আমরা জানবো, আগে কি কি আছে এটা দেখি, কালারটা দেখাই।
হ্যাঁ অবশ্যই এগুলো সব হচ্ছে 30 ইঞ্চি। আজকে 30 ইঞ্চির উপরে ধামাকা একটা অফার দিব।
30 ইঞ্চি। ওকে, গ্রিন কালার।
এই যে গ্রিন কালার, এই যে আরেকটা মোটর গ্রিন
এই যে দেখেন, কেউ যদি কালার কম্বিনেশন করে নিতে চান যে ভাই আমি এক কালার নিব না, একটু ভিন্ন কালার নিব, তারাও কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে, এই পাশে দেখেন এই যে রানী গোলাপি কালার যেটা দেখেন, এটার ভিতরে ফুল দিয়ে সাজানো, এই যে অরেঞ্জ কালারের ভেতরে কিংবা গাজর কালার।
তো এই একটা আছে ভাই পিঙ্ক কালার, রানী গোলাপি যেটা, ঠিক আছে। এই একটা আছে গাজর কালার, অরেঞ্জ কালার যেটা, হ্যাঁ
দেখেন পেছনের এই কালারগুলো কি এরকম সাজাই দেওয়া যাবে?
ভাই, হ্যাঁ এগুলো সাজিয়ে দেওয়া যাবে জি।
এই যে দেখেন ব্লু কালার আছে, এই পাশে পিঙ্ক কালার আছে।
এখানে কালারের শেষ নাই ভাই। আরেকটা কথা ভাই, আচ্ছা ভাই গ্যারান্টি দিব অল নিউ মার্কেট ভাই, কেউ আমাদের মতো স্টক দেখাতে পারবে না ভাই, কেউ দেখাতে পারবে না, কারণ আমাদের এগুলো নিজস্ব কারখানার তৈরি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই যে দেখেন প্রোডাক্ট, হিউজ পরিমাণে স্টক,
মানে দেখেন একটা দোকানে আসবেন, আপনি একটা দোলনা কিনবেন, 100 দোলনা থেকে বাইচা কেনার সুযোগ আছে।
100 দোলনা থেকে বাইশে একটা নিবেন। আর ভাই আরেকটা কথা যে বলছিলাম, একটু এদিকে আসেন ভাই।
ওকে, হ্যাঁ,
এই যে ডস্টিং সুতা দেখছেন ভাই, নর্মাল সুতা
এই সুতার ভেতরে আর এই সুতার ভেতরে তো অনেক তফাৎ।
অনেক পার্থক্য। এই যে দেখেন ধরলে বুঝতে পারবেন রাবার সুতা, ইলাস্টিক, জি ইলাস্টিক।
এটা তো একটু ইলাস্টিক ইলাস্টিক লাগতেছে, ইলাস্টিক ইলাস্টিক লাগতেছে,
এই যে দেখেন, এই যে টান দিয়েছেন, এই যে কতটা ই হয়ে গেছে, আস্তে আস্তে যে কোনো জায়গায় এই যে দেখেন বান খোলা যায়, দেখছেন?
সুইটা গেছে।
এই
এই সব দোলনা কি তুলনামূলকভাবে দাম কম?
একেবারে কম ভাই, যে দিক থেকে নিবেন 3000 3500 অ্যাভেলেবেল পাবেন ভাই বিভিন্ন দোকানে ভাই।
ওকে,
এই আমাদের পাশের দোকানে অনেক জায়গায় ভাই দেখি ভিডিওতে ভাই একেবারে নর্মাল জিনিস বিক্রি করে, ডস্টিং সুতা ভাই বসলেই ডাবে, বসলেই ডাবে, হ্যাঁ দেবে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলাতে বসলে কি বেসমেন্ট ডাইভা যায়, তাইলে তো ভাই দোলনায় ঝুলবে কি যদি ডাইভাই যায়, ফ্লোরের ভিতরে যদি লাগা যায়।
জি। আর ভাই দোলনা কিনা লাভ নাই, এটা যদি 6 ফিট আপনার উপরেও লাগান, যত উপরেই লাগান, এখন যদি একজন হেলদি মানুষ হয় ভাই ফ্লোরের সাথে বাড়ি খেয়ে মাঝে ভাঙবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দেখেন হিউজ পরিমাণ স্টক, দেখছেন?
হিউজ পরিমাণে সুতার দড়ি, দোলনার হিউজ কালেকশন।
জি,
তো আজকে আমরা কিন্তু কোন রকম বুকিং টাকা রাখবো না, ডেলিভারি চার্জ রাখবো না।
কোনো টাকা রাখবো না ভাই, একেবারে টাকা ছাড়া দোলনা। হ্যাঁ,
আবার একটু দেখাই একটা দোলনায় কি কি দিচ্ছি, তারপর আমরা প্রাইজে যাব।
এই যে দেখেন একটা দোলনা নিলে একটা বসার গদি পাবেন, দুটা সাইড পিলো, কালার আছে, অনেক কালার আছে, যার কালার যেটা চান চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, বসার গদির কালারও তো আছে না? ওকে ওকে, আচ্ছা, দুইটা ফুল, একটা মশারি দেখেন, এই যে দেখেন এস সিকেল, এই হচ্ছে you angle, ওপরে একদম ঝুলানোর জন্য যা লাগবে সবকিছু সহ।
একটা হেড পিলো, দুটা ফুল, একটা মশুরি, এস সিকল you angle, সম্পূর্ণ সব কিছু দিয়ে দিব।
ওকে,
সাথে সারা বাংলাদেশ ভাই ডেলিভারি একেবারে ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি. ওকে, তো এবার আমরা কি একটু দামের দিকে যাইতে পারি?
ভাই আরেকটা কথা, কাস্টমারদের জন্য একটা কুইজ থাকবে আজকে।
কি কুইজ?
আজকে হচ্ছে ভাই আমাদের রেগুলার প্রাইস আপনারাও জানেন ভাই, রেগুলার প্রাইস না 10,500 না, আমরা রেগুলার বিক্রি করি 6,800 টাকা, 6,800 টাকা বড় সাইজ।
10,500 টাকা। আচ্ছা, 10,500 টাকা বড় সাইজ। আচ্ছা আচ্ছা,
তো এটা আমরা রেগুলার সেল করতেছি 6,800 টাকা। এগুলো আমাদের যে সপ্তাহব্যাপী একটা অফার চলে, সেই অফারে আজকে ভাই অনেক কাস্টমারই প্রতারিত হয়ে আইছে আমার কাছে ভাই, এরকম ভাই এরকম আপনার ভিডিও দেখছি, এরকম আইসা দেখি ভাই এগুলো পেজটা ফেক পেজ।
ওকে, আচ্ছা,
তো এই জন্য ভাই অনেক কাস্টমারকে কমাই দিছি। আর আজকে চিন্তা করছি একেবারে কমে দিব দাম ভাই, আজকে
মানে কাস্টমার যাতে 2 নাম্বার দোলনা কিনে আর ধরা না খায়, আসল দোলনায় দাম কমাই দিবেন।
না খায় আসল দোলনায় দাম কমাই দিব, একেবারে কমাই দিব ভাই। আজকে 6,800 টাকার মাল যেগুলো ফ্রি দিতেছে এগুলো দাম ধরতে গেলে 10,500 টাকা দাম আসে এই দোলনাটা।
হ্যাঁ, ইয়েস,
আজকে কত হতে পারে বাদশা ভাই আপনি বলেন শুনি?
6,500 টাকা যদি দোলনার দাম হয়, 6,800 টাকা।
6,800 টাকা শুধু দোলনার দাম, সাথে যেগুলো ফ্রি দিতেছে এগুলোর দাম আসে 3,500 টাকা কিংবা 4,000 টাকা যদি দাম ধরতে যাই।
আচ্ছা আচ্ছা, মানে হিসাবে পুরো প্যাকেজ 10,000 টাকায় যাওয়ার কথা।
10,000, 10,000, 10,500 টাকা আসে।
ওকে,
আজকে কত হবে শুনি বলেন
6,500 টাকা,
ভাই? আরো কমাই দিব আজকে, চ্যালেঞ্জ ভাই, আরো কমাই দিব।
6,200।
বা হইলো না ভাই, এখন কাস্টমার কমেন্ট করেন, উড়া দুরা কমেন্ট করেন, 2 মিনিটের মধ্যে উড়া দুরা কমেন্ট।
আচ্ছা, আমরা চলেন 2 মিনিট সময় দেই, আগামী 2 মিনিট আপনারা কমেন্টস করেন এই দোলনা কত টাকায় লাল ভাই দিবে।
কয় টাকা হতে পারে আজকে ধামাকা একটা অফার
আচ্ছা, যদি কেউ কমেন্টস করে প্রাইজে মিলে, সে যদি অর্ডার করে তাহলে কি দিবেন?
ভাই? যে কমেন্টের সাথে মিলতে পারবে সে অর্ডার করার পরে তার একটা দোলনা কিনলে আরেকটা দোলনা গিফট, আরেকটা দোলনা গিফট।
একটা দোলনা কিনলে আর একটা ফ্রি।
জান
আচ্ছা, তাইলে চলেন আমরা একটা কাজ করি, একটা কুইজ খেলি।
ভাই উড়া দুরা একটা না ভাই।
নর্মালি এই দোলনার দাম 6,800, সাথে পাইতেছেন একটা গদি, দুইটা সাইড পিলো, একটা মাথার পিলো, এছাড়া দুই পাশে দুইটা ফুল, এই পাশে পাইতেছেন আপনি মশারি চাইনিজ, আর উপরের সিকল।
হ্যাঁ ভাই আজকে দাম আমি জানি ভাই, আজকে দাম কেউ বলতে পারবে না, সবাই সব ভিডিও দেখেন, সবাই জানেন, কিন্তু আজকের দামটা ভাই কেউ বলতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
কেন?
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
ওকে, আমরা 1 মিনিট সময় দেই,
বলতে পারলে দোলনার সাথে দোলনা গিফট, যান দোলনার সাথে দোলনা গিফট।
বলতে পারলে দোলনার সাথে দোলনা গিফট।
বলতে পারলে দোলনা গিফট, হ্যামক দোলনা, 6 ফিটের দোলনা গিফট জান।
যে বলতে পারবেন তার দোলনার সাথে দোলনা গিফট। ওকে, আচ্ছা এই ফাঁকে আমরা দুই একটা দোলনা এই পাশ থেকে দেখাই আসি, কমেন্টস করতে থাকেন। এটা কত?
এই যে দেখেন, এটা আছে পাখির বাসার দোলনা। এটা ভাই এগুলো হলো বাংলাদেশ, এগুলো নর্মাল, এগুলো আমরা রাখছি হলো কাস্টমারদের দেখানোর জন্য ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
ওগুলোর দাম ভাই মাত্র 16,000 টাকা, 16,000।
16,000 টাকা। আচ্ছা
এরকম জিনিস আরো নর্মাল নিলে 10,000 12,000 দাও পাবেন।
ওকে,
চাইনিজও আছে আমাদের কাছে, যারা এই স্ট্যান্ডের দোলনা নেবেন তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, তো চাইনিজটা একটু দেখাই চলেন।
এই যে দেখেন চাইনিজ দোলনা,
এই পাশে তো দেখেন, এই যে দেখেন সেলিব্রিটি দোলনা, সেলিব্রিটিদের দোলনা দেখেন।
হ্যাঁ সেলিব্রিটি দোলনা, এই দেখছেন এটা।
এটার দাম কত ভাই?
এটা নিলে ভাই আজকের ভিডিওতে মূলত বিক্রি করতে 26,800 টাকা করে। আজকের ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য ধামাকা মাত্র 23,300 টাকা, 300 টাকা জি।
23,300 টাকা।
তো এই একটা আছে চাইনিজ, এই যে দেখেন ভাই, এই একটা বাবুই পাখি দোলনা, এটা রেগুলার সেল করতেছি 24,000 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আজকের ভিডিও দেখা যারাই আসবে একেবারে ডিসকাউন্ট মাত্র 20,500 টাকা, 20,500।
20,500। ওকে, এবার আমরা আমাদের দোলনার প্রাইস শুনবো, যেটা আজকের লাইভে আকর্ষণ। 5,750 টাকা একজন বলছে, 5,899, 5,500।
উড়া দুরা ভাই, উড়া দুরা কমেন্ট করেন,
অনেক দোলনার প্রাইস বলা হইতেছে 5,800, 5,500।
উড়া দুরা উড়া দুরা,
লাল ভাই এখন আপনি কোন, আমরা কত?
একেবারে ধামাকা ভাই। আজকে ধামাকা দিব বলছি না ভাই, ধামাকার উপর ধামাকা।
হ্যাঁ,
দোলনার দাম বলতে পারলে দোলনা গিয়ে আজকের ভিডিও আর সুযোগ নাই, আর সুযোগ নাই, এখন আর বললে হবে না।
সুযোগ কি আর আছে? আর সুযোগ দেওয়া যায়? আর সুযোগ নাই। হ্যাঁ, ওকে, আচ্ছা আমি লেখা দেই কমেন্টস অফ।
যে যে এরকম কমেন্ট করছেন হয়েছে, সমস্যা নেই। হ্যাঁ কমেন্ট অফ লেখা দেন,
আমার পরে যারা কমেন্টস করবে, আমি কমেন্টস অফ লিখে দেওয়ার পরে তাদের কমেন্টস আর আমরা নিব না।
নিব না জি।
শেষ। বলেন কত?
এখন বলি, আবার বলতেছি, একটা বসার গদি, দুটা সাইড পিলো, একটা হেড পিলো, এস সিকল, উপর লাগানো you angle,
হ্যাঁ, সাইড পিলো, একটা হেড পিলো, এস সিকল, একদম উপরে লাগানো you angle, দুটা ফুল, একটা মশুরি, সব ফ্রি।
দুইটা ফুল, একটা মশুরি, সব ফ্রি। সাথে সারা বাংলাদেশ একেবারে হোম ডেলিভারি চার্জ, বাসায় যা পৌঁছে দিয়ে আসবে সেই ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, এক টাকা অ্যাডভান্সও লাগবে না।
আবার এক টাকা অ্যাডভান্সও লাগবে না। কত টাকা দাম?
সব বাদ। আজকের ভিডিওতে একেবারে ধামাকায় এইটা পাবেন মাত্র 5,800 টাকায় ভাই, মাত্র 5,800 টাকায়, 5,800 টাকা,
5,800 টাকা। 5,800 টাকা। 5,800 টাকায় পাওয়া যাবেন এই চমৎকার দোলনা।
5,800।
যার সাথে কমেন্টসে মিলেছে, সে যদি আমার কমেন্টসের আগে একজন কমেন্টস করছিল, আমি কমেন্টস অফ লেখার আগে, সে যদি এই দোলনাটা কিনেন, সাথে আপনি আরেকটা দোলনা ফ্রি পেয়ে যাবেন।
দোলনা না কিনলেও দোলনা ফ্রি, না কিনলেও দোলনা ফ্রি, সমস্যা নাই।
ওকে, ঠিক আছে। তো এইটা হচ্ছে মাত্র 5,800 টাকা।
5,800 টাকা।
অর্ডার করার সিস্টেম হচ্ছে শুধু নাম, ডেলিভারি।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে অবশ্যই ভিডিও কল দিবেন।
ওকে,
ভিডিও কল দেওয়ার পরে যেটাই লাগবে একটা স্ক্রিনশট পাঠাবেন, পাঠায় আপনি আমি একটা বিকাশ নাম্বার দিব, যাও সরি কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। বিকাশ আগে তো টাকা অ্যাডভান্স করতাম, অভ্যাস হয়ে গেছে।
টাকা অ্যাডভান্স লাগবে না, আগের অভ্যাস রয়ে গেছে। আচ্ছা
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেসটা পাঠাবেন, একেবারে বাসায় যা পৌঁছে যাবে।
ওকে, শোরুমটা কোথায় বলে দিতেছি আমরা, নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় 47-48 নম্বর শোরুম নুহা বেবি কালেকশনে আসি।
অবশ্যই
বুঝে নেন আজকে দোলনায় কি আছে, ডেলিভারি চার্জ ফ্রি আছে, এসিকল you angle সব ফ্রি আছে, এক টাকাও বুকিং করতে হবে না।
আজকের অফার অবশ্যই নেন ভাই, কারণ এত কম আর কোথাও কখনো পান নাই ভাই।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।